হ্যাঁ, বলেন।
আসসালামু আলাইকুম। ইউটিউবে আমার ইসলামি গণতন্ত্র প্রকৌশলী মোহাম্মদ কামরুজ্জামান চ্যানেলে ইসলামি গণতন্ত্র, বুর্জোয়া গণতন্ত্র ও কমিউনিস্ট গণতন্ত্রের উপর গণভোট করার ১৩তম বক্তব্যের পর এখন গণভোটের উপর ১৪তম বক্তব্য। সরকারি জরিপে প্রকাশ, ৬৮% জনগণ চায় নির্দলীয় প্রেসিডেন্ট নির্বাচন, অথচ সরকার চায় দলীয় প্রধানমন্ত্রী শাসন। এই ব্যাপারে হাইকোর্টে রিট হতে পারে। এই বিষয়ে বক্তব্য আপনাদের সামনে উপস্থাপন করছি। এই বছরের ১৯ জানুয়ারি ২০২৫ খ্রিস্টাব্দ তারিখে বাংলাদেশ প্রতিদিন পত্রিকার প্রথম পৃষ্ঠায় ও দ্বিতীয় পৃষ্ঠায় রাষ্ট্রপতি ও স্থানীয় সরকারে নির্দলীয় নির্বাচন চায় জনগণ এই শিরোনামে একটি লেখা ছাপানো হয়েছে। এই লেখা থেকে দেখা যায়, নির্বাচন ব্যবস্থা সংস্কার কমিশন সংস্কার প্রস্তাব তৈরির জন্য বিগত বছরের ডিসেম্বর মাসে সরকারি প্রতিষ্ঠান বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরোর মাধ্যমে একটি জরিপ চালায়।
মাথাটা ইয়ে করো। হাত দিয়ে।
এই জরিপের খসড়া প্রতিবেদন কমিশনের ওয়েবসাইটে প্রকাশ করা হয়েছে। এই জরিপ থেকে দেখা যায়, ৮২.৬৪% মানুষ চায় জনগণের সরাসরি ভোটে রাষ্ট্রপতি তথা প্রেসিডেন্ট নির্বাচন। এর মধ্যে নির্দলীয় ব্যক্তিকে জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন করার পক্ষে হচ্ছে ৬৮.২৮% মানুষ। আর জাতীয় সংসদের সদস্যদের ভোটে রাষ্ট্রপতি তথা প্রেসিডেন্ট নির্বাচন চায় ১৩.০৮% মানুষ। এর অর্থ হচ্ছে মাত্র ১৩.০৮% জনগণ বিদ্যমান সংবিধান মতে প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থা চায়। স্থানীয় সরকার নির্বাচনের ব্যাপারে এই জরিপ থেকে দেখা যায়, ৬৯.৭১% মানুষ চায় নির্দলীয়ভাবে নির্বাচন। নির্বাচন সংস্কার কমিশন স্থানীয় সরকার নির্বাচন নির্দলীয়ভাবে করার ব্যাপারে ৬৯.৭১% জনগণের মতামত মেনে নিয়ে তা করার জন্য সরকারের কাছে সুপারিশ করেছে। সরকার তা মেনে নিয়েছে। অথচ এই সংস্কার কমিশন এর চেয়ে অনেক বেশি মানুষের, অর্থাৎ ৮২.৬৪% জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন করার পক্ষের মতামত মেনে না নিয়ে বাংলাদেশের সংবিধানে বর্ণিত প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থা অব্যাহত রাখার পক্ষে সরকারের কাছে সুপারিশ করেছে। সরকারও এই প্রস্তাবের বিরোধিতা না করে এটি মেনে নিয়ে বুর্জোয়া গণতন্ত্রপন্থী প্রধান রাজনৈতিক দলের সাথে আলোচনা করে ইসলামপন্থী রাজনৈতিক দলগুলোর মতামত না নিয়ে তড়িঘড়ি করে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদের নির্বাচনের ঘোষণা দিয়েছে। প্রায় ৮৩% অর্থাৎ ৩/৪-এর বেশি জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন চাওয়াকে তথা প্রেসিডেন্ট ব্যবস্থা চাওয়াকে নির্বাচন সংস্কার কমিশন একেবারেই গ্রাহ্য না করাটাই হচ্ছে একটি বিস্ময়কর ও অকল্পনীয় ঘটনা। অথচ এই প্রেসিডেন্ট শাসন ব্যবস্থা এই বিশ্বের প্রধান পরাশক্তি আমেরিকা যুক্তরাষ্ট্রে, দ্বিতীয় পরাশক্তি রাশিয়াতে ও তৃতীয় পরাশক্তি চীনে চলছে। অতএব প্রেসিডেন্ট শাসন ব্যবস্থা যে খারাপ ও গ্রহণযোগ্য নয় তা বলার সুযোগ নেই। গ্রেট ব্রিটেনে ও জাপানে প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থা চলছে বিধায় তা আমাদের জন্য অনুকরণীয় বলে যারা মনে করেন তাও ঠিক নয়, কারণ সেখানে এখনও রাজতন্ত্র বিদ্যমান। রাজতান্ত্রিক ব্যবস্থায় রাজাই হচ্ছেন রাষ্ট্রের প্রধান ব্যক্তি, আর প্রেসিডেন্ট শাসিত ব্যবস্থায় প্রেসিডেন্ট হচ্ছেন রাষ্ট্রের প্রধান ব্যক্তি। তাই রাষ্ট্রের রাজা থাকলে প্রেসিডেন্ট পদ থাকতে পারে না। এ থেকে বোঝা যায় সার্বিক অবস্থায় আমাদের দেশের জন্য প্রেসিডেন্ট শাসন ব্যবস্থাই উত্তম। তাহলে কেন নির্বাচন সংস্কার কমিশন জনগণের সরাসরি ভোটে প্রেসিডেন্ট নির্বাচন চাওয়াকে সমর্থন না দিয়ে প্রধানমন্ত্রী শাসন ব্যবস্থাকে সমর্থন দিয়েছে এবং সরকারও তা মেনে নিয়ে তড়িঘড়ি করে আগামী বছরের ফেব্রুয়ারি মাসে জাতীয় সংসদে নির্বাচন করার ব্যবস্থা নিয়েছে? এ নিয়ে সামনে আলোচনা করা হবে। আমার গণভোটের উপর ১৪তম বক্তব্য প্রথম খণ্ড আজকে এখানেই শেষ করছি। আমার এই বক্তব্য শোনার জন্য আপনাদেরকে ধন্যবাদ জানাচ্ছি। পরবর্তীতে গণভোটের উপর ১৪তম বক্তব্যের প্রথম খণ্ডের ধারাবাহিকতা দ্বিতীয় খণ্ডের ভিডিও বের হলে তা দেখার জন্য আপনাদেরকে বিনীত অনুরোধ করছি। আল্লাহ হাফেজ।